ছিল সর্দার বাড়ির তিন বউ। ওরা তিনজন সারাদিন বাড়ির সব কাজ করত, কিন্তু ওদের শাশুড়ি ওদের ঠিক মতো করে খেতে দিত না। ওদের একটা কাজ শেষ হতেই আরেকটা কাজ ধরিয়ে দিয়ে সে বসে বসে আরাম করে পান চিবুত, আর বউদের কষ্ট দিয়ে মনে মনে সে বেজায় খুশি হতো। মেজো, এই মেজো, কত বেলা হয়ে গেল, ওঠ ঘুম থেকে। আমাদের শাশুড়ি মাকে তো জানিস, সারা দিন কাজের পর আধ পেটা খেতে দেয়, কাজ না করলে তো তাও পাবো না। চল ওঠ। আমার শরীরটা আজ একদম ভালো নেই বুবু, আমি মাথা তুলে বসবার মতো শক্তি পাচ্ছি না, গা জ্বরে পুড়ে যাচ্ছে। তুই হেসেলে চল, দেখি ঘরোয়া টোটকা দিয়ে তোর জ্বর সারাতে পারি কিনা। চোখ মুখগুলো জবা ফুলের মতো লাল হয়ে গেছে, চল আয়। আমাকে একটু পানি দাও বুবু, গলাটা কেমন শুকিয়ে আসছে। আমি ঘরে সব কাজ করে দিয়েছি, এখন চলো তোমাদের রান্নার কাজে সাহায্য করি। তুই একা এত কষ্ট করতে কেন গেলি? পরে তিনজন মিলেই ভাগ করে কাজ করতাম। এ আর এমন কি কাজ, ঘর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে বাসন ধুয়ে এলাম। হয়েছে বাবা, অনেক হয়েছে, আমার আনাজ কাটা শেষ, উনুন ধরানোই আছে। আমি বরং খিচুড়িটা বসিয়ে দিই, তারপর বেগুন আর পাঁপড় ভেজে নেব। আহ, কতদিন যে খিচুড়ি খাইনি। শুধু খিচুড়ি কেন বলছো, গরম ধোঁয়া ওঠা ভাত, এটাও তো পাতে পড়ে না। বলি সব তো বেশ খোশ মেজাজেই আছো, বলি আজ কি খাবার পাবো? সূর্য তো বাবা মাঝ আকাশে এসে পড়লো, না খেয়ে থাকলে যে আমার বাছাদের পেটে পিত্তি পড়বে। আর একটু মা, এই তো হয়ে এসেছে, এখনই খেতে দেব। হলেই ভালো। আর শোনো, আজ মেজ বউয়ের খাওয়া বন্ধ। এই সর্দার বাড়িতে যে কাজ করবে খাবারে শুধু তারই অধিকার। এটা আপনার কেমন বিচার মা? একজন মা হয়ে আরেকজন মেয়েকে কি করে না খাইয়ে রাখতে পারেন? আপনার সংসারে কোনো কাজ তো পড়ে নেই। তাছাড়া মেজবাবু তো আর ইচ্ছে করে অসুস্থ হয়ে পড়েনি মা। তোমারও দেখি বড্ড কথা বেড়েছে। বড় বউ, আজ এই দুটোরই খাওয়া বন্ধ, আমার খাবার আমার ঘরে দিয়ে আসবে। শাশুড়ি গটগট করে হেঁটে চলে গেল। দিশার চোখ থেকে তখন টপ টপ করে পানি পড়ছিল।
জ্বরের জন্য কাল রাত থেকে কিচ্ছুটি খাইনি, আজও খাবার জুটবে না। এভাবে আর কতদিন? বাবা যে কেন আমাকে এই ঘরে বিয়ে দিয়েছিল। জানো বুবু, আমরা খুব গরিব, তবে দুবেলা পেট পুড়ে দুটো ভাত খেতে পেতাম। কাঁদিস না মেজো, আমরা গরিব ঘরের মেয়েরা হলাম বড় লোকের বাড়ির কাজের লোকের চেয়েও নিচু দরের লোক। কাজ করতে পারলে দুটো জুটবে, নয়তো না খেয়েই থাকতে হবে। কেঁদো না মেজো বাবু, আমরা দুজন তো খাবার পাবো, ওটাই না হয় তিনজনে ভাগ করে খাবো। কি মন্ডা মিঠাই আর দেবে, দেবে রাতের বাসি পান্তা ভাতে একটু নুন আর পোড়া লঙ্কা। সেদিন ওরা তিনজনে সবে পান্তা ভাত নিয়ে খেতে বসেছে, তখন এলো এক বৃদ্ধ ভিক্ষুক।
আমাকে দুটো খেতে দেবে মা? আমি 2 দিন ধরে না খেয়ে আছি।
আপনাকে যে কি খেতে দেব বাবা, আছে সামান্য দুটো বাসি পান্তা, যদি চান তবে তাই দিতে পারি।
দাও মা, তবে তাই দাও। পেট ভরা নিয়ে কথা, খিদে পেলে এত বাছবিচার করতে নেই। যার সামান্য খাবার জোটে না, তার কাছে বাসি পান্তাও অমৃত সমান।
রানী তার ভাগের খাবারটা বৃদ্ধকে খেতে দেয়। বৃদ্ধ চোখের পলকে সবটুকু পান্তা খেয়ে নেয়। আপনার খাওয়া হয়ে গেছে, এবার আপনি দ্রুত চলে যান, মা দেখলে আর রক্ষা নেই।
তোমার মনটা বড্ড সরল, তোমার অনেক ভালো হবে, তুমি সুখী হও।
কিন্তু বৃদ্ধকে খাবার দেওয়া দেখে নিল রানীর শাশুড়ি। সে বেজায় রেগে গেল। বলি, ও অভাগীর বেটি, তোমার এত সাহস, আমার অনুমতি না নিয়ে তুমি বৃদ্ধকে খেতে দাও? আমার বাড়িতে কি কাঙালি ভোজের আসর বসেছে? হ্যাঁ, আমার ছেলেরা কত কষ্ট করে দূর দেশে গেছে, আর তুমি আমাদের সংসারকে রসাতলে নিয়ে যাচ্ছ। 2 দিন তুমি কোনো খাবার পাবে না। মা, আমাদের তো খেতে দেন আধপেটা, তাও বাসি পান্তা। বুবু যদি তার খাবারটা কাউকে খেতে দেয় তবে অসুবিধাটা কোথায় মা? তোমার ভারী নোলা ছোট বউ, মুখে বড্ড কথাও ফুটেছে যে। কই, তোমার বাবাকে খবর পাঠাচ্ছি, তোমাকে আমি আর এ বাড়িতে রাখবো না। তবু ভালো, অবশেষে নরক থেকে মুক্তি তো পাবো। কি, আমার বাড়িটা তোমার নরক মনে হয়? জানো জানো আমার শাশুড়ি আমাকে কত যাতনা দিয়েছে। দিনে মাত্র এক বেলা খেতে দিত, তবুও তার মুখের ওপর দুটো কথা বলতে পারতাম না। আর তোমাদের এত ভালো রেখেছি, তবুও আমাকে অসম্মান করো। তোমার আর এ বাড়িতে ঠাঁই হবে না।
আমরা কেউ আর এ বাড়িতে থাকবো না মা, বনে জঙ্গলে ঘুরে বেড়াবো, তবু আপনার কারাগারে আর নয়। কোন চুলে যাবে শুনি? সেই তো ঘুরে এখানেই আসতে হবে। না মা, আমরা এখানে পড়েছিলাম যে একদিন আপনি আপনার করা ভুলগুলো শুধরে নেবেন, কিন্তু আপনার শাস্তির দিনের পর দিন বেড়েই চলেছে। এত অত্যাচার আমরা আর মেনে নেব না। কপালে যা আছে তাই হবে। চল, আমরা তিন বোন কোনো না কোনো আশ্রয় ঠিকই পেয়ে যাব। তিন বউ বাড়ি থেকে বেরিয়ে পড়ল। ওরা হাঁটতে হাঁটতে গ্রামের একদম শেষে চলে এলো। একটা সুন্দর বড় বাড়ির সামনে এসে দিশা বসে পড়ল। আমি আর চলতে পারছি না, আর এক পা গেলেও হয়তো আমি মরে যাব। আর যে পা চলছে না বুবু, এবার আমরা কি করব? একবার যখন ঘর ছেড়েছি তখন আমাদের রাস্তা স্বয়ং বিধাতাই দেখাবেন। আমরা বরং এই গাছটার নিচে বসে একটু জিরিয়ে নিই। ওরা জিরিয়ে নিতেই সেখানে বৃদ্ধ ভিক্ষুক এলো।
মা, তুমি এখানে? কি হয়েছে মা?
আমার সব হারিয়ে গেছে বাবা। তোমাকে সামান্য একটু পান্তা খাইয়ে আমার ঘর সংসার সব কিছু চলে গেছে। তুমি তো বলেছিলে আমার ভালো হবে, এ কেমন ভালো হলো বাবা?
আমার জন্যই যখন অনিষ্ট হয়েছে তখন আমি তা শুধরে নেব। ওটা আমার বাড়ি, তোমরা আমার বাড়িতে থাকতে পারো।
এত বড় বাড়ি তোমার?
আমার তিন কুলে কেউ নেই। আমার একটা সরাইখানা আছে। বয়সের ভারে আমি চলতে পারি না, সরাইখানাও বন্ধ, তাই আমাকে চেয়ে খেতে হয়।
আমরা আশ্রয় নেব বাবা, সাথে তোমার সরাইখানাও আমরাই চালাবো। তোমাকে আর কষ্ট করতে হবে না। তিন বউ মন দিয়ে সরাইখানা আবারও পুনরায় চালু করলো। অনেক লোক সেখানে খেতে আসতো। বৃদ্ধ তিন বউয়ের কাজে খুব খুশি হলো। এমনই একদিন তিন বউয়ের স্বামী গ্রামে ফিরল।
কতদিন পর গ্রামে ফিরছি, মা আমাদের তিন ভাইকে দেখলে ভীষণ খুশি হবে। ঠিক বলেছ ভাইয়া, কিন্তু বড্ড খিদে পেয়েছে। কতটা পথ এলাম, তারপর এত ভারী ঝোলা। আর সওদা করতে যাব না, যা অর্থ আছে এগুলো দিয়ে আমরা গ্রামেই কিছু একটা শুরু করব। আরে ওই তো একটা সরাইখানা, চলো আমরা আগে দুটো খেয়ে নিই, তারপর বাড়িতে গিয়ে সব ভাবব।
ওরা সরাইখানায় এসে চমকে গেল। ওরা দেখল তিন বউ মন দিয়ে সরাইখানা সামলাচ্ছে।
তোমরা তিনজন এখানে কেন? বাবা, সব দোষ আমার। আমাকে সামান্য পান্তা দেওয়ার অপরাধে ওদের আজ এই অবস্থা। তবে এখানে যা দেখছো সব ওদের। ওরা তিনটি বউ বড্ড পয়মন্ত। কেন আমার বৃদ্ধ মাকে কষ্ট দিয়ে তোমরা এখানে চলে এসেছো, আমি তা জানতে চাই।
সেদিন যা যা হয়েছিল তিন বউ সবটা খুলে বলল।
মা তোমাদের এত কষ্ট দিত, আমাদের আগে জানাওনি কেন?
জানালে কি হতো? মায়ের করা কাজগুলোকে বন্ধ করতে পারতে? নাকি পারতে মায়ের সামনে কোনো কথা বলতে?
আমরা তো এখন ফিরে এসেছি, এখন তোমরাও ফিরে চলো। তোমাদের কোনো অসম্মান হবে না, আমরা তোমাদের বিশেষ খেয়াল রাখব। এবার তোমরা ঘরে ফিরে যাও মা, আর আমার যা কিছু আছে আমি সবটা তোমাদের দিয়ে দিলাম। তোমরা তিন বোন এক হয়ে একে অন্যের পাশে থেকো।
সামান্য একটু পান্তা আমাদের সুখ শান্তি আর বাবা সবটাই পাইয়ে দিয়েছিল। আমরা ঘরে ফিরবো, কিন্তু তোমাকে একা রেখে যেতে দেব না। আমাদের জন্য তুমি অনেক করেছো, এবার সময় আমাদের।
হ্যাঁ, আপনি না থাকলে ওরা কোথায় যেত কে জানে। চলুন, আর না করবেন না।
তারপর ওরা ওদের আগের বাড়িতে ফিরে এলো। ওদিকে ওদের দেখে ওদের শাশুড়িও খুব খুশি হলো। তোমরা এসেছো, আমাকে তোমরা ক্ষমা করো, আমি তোমাদের সাথে অন্যায় করেছি। আজ থেকে এটা তোমাদের ঘর, তোমরা যা করবে এটাই এই ঘরের নিয়ম হয়ে রবে। আর কখনো এ বাড়ি ছেড়ে যেও না। যাব না মা, কোথাও যাব না।
সব ভালো যার শেষ ভালো। যাও বড় ভাবি, আজ জমিয়ে পান্তা আর মাছ ভাজার ব্যবস্থা করো। পান্তার জন্য এত কিছু, আজ সকলে জমিয়ে পান্তা আর মাছ খাবো। <laughs>
এখনই ব্যবস্থা করছি। মেজো, ছোট, চল চল, হেসেলে চল।